নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো আলু পটলের পাতলা ঝোল। তার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। এর মধ্যে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তেলের ওপরে আমি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোর খোসা অল্প রেখে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর পটলের যে শক্ত বীজগুলো আছে চাইলে আপনারা ওগুলো ফেলে দিতে পারেন। তো আমি কিছু পটলের বীজ কিন্তু এভাবে ফেলে দিয়েছি। এবার পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। পটল ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে মিক্সড করে নিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজতে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগবে, অল্প আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। অনেক সময় রিচ খাবার খেয়ে যদি একদম হালকা পাতলা কিছু খেতে ইচ্ছা করে তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। পটল অনেকটাই ভাজা হয়ে এসেছে। তার এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেদ্ধ করবো না, এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে আলুটা টুকরো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যদি আরও খেতে খেতে পছন্দ করেন তাহলে আরও লঙ্কা অ্যাড করবেন বা লঙ্কা বাটারও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কা বাটার। এবার দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পটল আলু আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হিং, হিঙের জল। হিংটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, যে শক্ত দলা হিংগুলো হয় সেই হিং আমি একটু জলে ভিজিয়ে রেখে সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসে হিঙের। এবার হিংটা জলটা ভালো করে একটু মিক্সড করে নিয়ে পটল আর আলুগুলোকে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আরও একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা জল। তরকারিটা যদি একদম মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণ অল্প দিতে পারেন। আমি একটু ঝোল রাখবো তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার ঝোলটাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। ঝোলটাকে তিন চার মিনিট মতন ফুটিয়েছি। ঝোলটা ঘন হয়ে যাওয়ার পরে একটু সামান্য চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটাকে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন নেই। একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার একদম শেষে দিয়ে দেব এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো। আর যে লঙ্কাগুলো দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা সেগুলো একটু ঝোলে ঘেটে দেব। একদম শেষে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিলেই আলু পটলের ঝোল একদম রেডি।